হাই কপাল, এ পড়ে যাবে, ওখান থেকে কে আনবে? তুই যদি রিমোটটা বাইরে ফেলিস তাহলে কে আনবে এটা এখান থেকে? হ্যাঁ, হাতাটা ঠিক কর, পড়ে যাচ্ছে তো। হাতাটা ঠিক কর ভালো করে। হ্যাঁ, আজকে ঘুরতে যাবি? তাহলে তাড়াতাড়ি মা খেয়ে নে, ঠিক আছে? খেয়ে দে তারপর। আবার এটা খুলছিস কেন? হুম, ও বেজি আসবে, বেজি বেজি আসবে। হাতাটা ঠিক কর, হাতা ঠিক কর। শোনো, কামড় দিতে নেই, কামড় দিতে নেই। হ্যাঁ, কামড় দিতে নেই। ইচিং বিচিং নাচু। তারপর হুম, তারপর কি? আবার কোথায় যাচ্ছিস? দেখো দেখো, ও মা গো, টিপে দাও। হ্যাঁ হ্যাঁ, টিপে দাও, নিমুটটা টিপে দাও, তারপর টিভিটা আওয়াজ হবে। যাও, নিমুটটা টিপো। হুম, কি করে টিপে? পুশ করে। হুম, হ্যাঁ, পুশ করো, পুশ করো, পুশ করো। কথা বলছে না দেখ। হুম,
বেশি গরম লাগে। ও আমার দেখো টিপটারে খুলে নিয়ে চলে গেছে।
আমি ভাবছি মতন আর এটা আমি তো ফেলে দিয়েছি।
হুম, কি করে কাটলো ওই জায়গাটা, মনে হয় কি কিছু কামড় দিয়েছে এমন লাগে।
দাও রিমোটটা দাও, দাও রিমোটটা দাও, দাও।
দেখি রিমোট টিপতে নেই, ওই যে কি নিয়ে এসছে। এক্সিট করো, এদিকে দে, এক্সিট করো, এক্সিট করো।
এ রাম, এটা দিলেই তো একজিট হবে।
না দেখি বন্ধ করো ফোন।
পয়েন্ট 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 পয়েন্ট। আজকে ছুটির দিন বলে আজকে আন্ডা বিরিয়ানি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা সবাই চলে এসো, বিরিয়ানিটা কেমন হয়েছে জানাবে।
কি করেছে? আওয়াজটা দে। আজকে কি দিয়ে খাবি বাবা? আজকে কি খাবি?
চলো মাম দিয়ে খাবে।
বিরিয়ানি খাবি আজকে? হ্যাঁ, আন্ডা বিরিয়ানি। আজকে তোদের কি রান্না হয়েছে বলতো?
আর বলে আলুর বিরিয়ানি।
ডাক জেঠুরি ডাক। না, নামতে নেই এখন। খাবে না তুমি? জেঠু এখন চান করবে, খাবে, কত কিছু করবে।
যেটু খাবে না,
এখন খাবে তো বাবা, জেঠু খাবে না?
তুমি এখন খাবা। ওই যে পাইছে রিমোট,
আমাকে এ চলে গেছে, দেখেছিস? চলে গেছে, যা চলে গেছে, ওই টিভি চলে গেছে, যা চলে গেছে।
এই যা
হাতাটা ঠিক কর, পড়ে যাচ্ছে তো, খুলে যাচ্ছে। এ লজ্জা, খুলে যাচ্ছে। হুম হুম হ্যাঁ, গুড গুড গুড। হুম হুম
বাহুবলী দিছে।
বাউলে শেষ হলো, এই তো দিল, শেষ হলো তো।
তুমি ওই যে কাটাপ্পা
কই কাটাপ্পা? ও এটা আগের এসে, তাহলে অর্ধেক হয়েছে।
বাহুবলী
আরে না, চলো
সাউন্ড কমাই দিছে,
বল কি কি খাবি? আমি তো গ্যাসের ওষুধ খেয়েছি। এই নে নে, এই নে পাতা নে, এই যে এই নে পাতা নে, এটার ভিতরে আছে, খোল খোল, এই যে এই যে এই যে এটার ভিতরে আছে, খোল, আছে, খোল।
খুলে দেওয়ার জন্য বলছে। মানুষ এটা সেটা খাওয়ার জন্য পাগল হয় বাচ্চারা, আর ও ওষুধ খাওয়ার জন্য পাগল হয়েছে।
কি খাবি তুই? কি খাবি? হ্যাঁ, উতুত উতুত কেন? তোর কি পেটে ব্যথা? ওই দেখ, ওই দেখ বিড়ালটা দেখ হাত চাটতাছে, দেখ ওই যে ওই যে বিড়াল,
বাবা উতুত তিতা, উতুত খেতে নাই, উতুত তিতা। ইস,
বিড়ালটা দেখ হাতে চাট। ওই রিমোটটা কি আনন্দ পাচ্ছিস কেন তুই? ওইটা রিমোট না? হ্যাঁ কে রে, ওইটা রিমোট না? ওইটা রিমোট না? দে, দেখ দেখ দেখ, যা যা চলে গেছে, যা চলে গেছে, বন্ধ হয়ে গেছে। দে দে, তুই রিমোটের কি বুঝিস? দে।
দাও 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 দে। খেয়েছে বাড়ি, খেয়েছে বাড়ি। দে দে।
তুমি ভিডিও করতে ব্যস্ত থাকো আর ও ব্যথা পাবে।
কেন ও ব্যথা পাইছে, ভালো হয়েছে তো।
তাহলে কাজ করো, মাথাটা ধরে ঠুকে দাও, তাহলে হয়ে যাবে, আর ভালো
এ ভাই, এই জামাটা ঠিক কর,
ভালো হবে আরো।
জামাটা ঠিক করো।
তোমার ওই মঙ্গলময়ী কথা
ওষুধ আমি ফেলবো কেন? হ্যাঁ, ফেলবো কেন ওষুধ? আমার তো কোমর ব্যথা, এই জন্য খেয়েছি ওষুধ। কোথায় বাইরে ফেলবো? ও যে বিড়াল, এদিক দিয়ে ফেলে দেবো, ফেলে দেবো।
ওই tono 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 pero nai pero nai
কি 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 বেডু নাই, মার দেবো দেখ, মাইরেই দেবো দেখ দেখ। যা চলে গেছে। ও পিছন দিয়ে এসে করছে, ওখানে টাচ খেয়ে ওখানে এসে করছে।
কপিরাইট চলে আসবে, ভিডিও সিন দেখায়।
কেন আমি ব্রিটিশ না আসে নাকি পাগল? এদিকে আয়। দে, তুই পারবি না। B C D E F G.
me E E E
দেখ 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 কি করতেছে। শুনো, আবার কিন্তু বাড়ি খাবে। হাতাটা ঠিক করো, হাতাটা ঠিক করো, হাতাটা ঠিক করো। রিমোটের মধ্যে ওই যে লাইটটা জ্বলে না, এই জন্য ও এটা ছাড়ছে না।
ওটার ভিতরেও তো জলে,
কোনটায়? ওটাতে তো ব্যাটারি নাই। ওইটাতে জ্বলে
ব্যাটারি থাকলে জলে।
না, না জ্বলবে না এটা, লাইটের নাই। যে পাপা ওই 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 টিপ দিয়ে ধরে রাখছে, দেখো লাইটটা জ্বলছে না, ওই যে টিপ দিয়ে ধরে রাখছে। কি করছিস?
দুইটা বাজে।
দাও হুম, পনেরো দুইটা দাও। যাও খেতে যাও, মা ডাকছে, যাও খেতে যাও, যাও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সোনা মা আমার কথাই শুনছে না, রিমোটটা শুধু টিপা টিপি টিপা টিপি করছে। এই নে রিমোটটা নে।
G P G G P G G P G
হ্যাঁ কে টিপেছি? হ্যাঁ দাও
nine.
বন্ধ করে দাও টিভি, তারপর লোক ফোন দেখেই যাবে।
দাও।
আরে আসো গো, আমি না।